বাবা আজ এনেছিল দেশি মুরগির মাংস, আর ভাই তার এক বন্ধুর বাড়ি থেকে কাল এনেছিল চুই গাছ। তাই বাড়ির সবার আবদার এই চুই দিয়েই মুরগির মাংসটা রান্না করার। বাড়ির সবার আবদার না করে পারলাম না। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চুই চিকেন। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
চুই চিকেন বানানোর জন্য আমি এখানে 1 কেজি 300 গ্রাম নিয়েছি দেশি মুরগির মাংস। এই মাংসটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ দেশি মুরগিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য আমি এগুলো একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণে চুই, যেগুলো আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা রসুন, এটা এক্সট্রা, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চুই চিকেনের জন্য আমি একটা মশলা বানাবো, তার জন্য নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। এবার এই ব্লেন্ডার জারের মধ্যে আমি দিয়ে দেব 1.5 ইঞ্চি আদাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দুটো মাঝারি সাইজের রসুনের আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, কোয়াগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, এখানে কাঁচা লঙ্কা পাকা একসাথে মেশানো আছে। দিয়ে দেবো সামান্য একটু জল। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু বড় বড় সাইজ করে কেটে রাখা আলু। মাংসে আমি এখানে আলু ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে আলু নাও দিতে পারেন। আলুতে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ। ভালোভাবে লবণ ও হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুগুলো আমি ভেজে নিয়েছি, এবার এগুলো তেল থেকে তুলে নেব। এবার কড়াইতে আমি আবারও দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাও তেলে ভালোভাবে ভেজে নেব। টমেটো এবং পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আমি পেঁয়াজ ও টমেটোটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ও টমেটোটা নরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। কাঁচা মশলাটাও আমি তেলে ভালোভাবে কষিয়ে নেব। কাঁচা মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল সেপারেট হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এখানে গোলমরিচ গুঁড়োটা কিন্তু একটু কম দিতে হবে, যেহেতু চুই দিচ্ছি সেই জন্য গোলমরিচের গুঁড়ো একটু কম লাগবে। এবার দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লবণ। ভালোভাবে সব মশলাগুলো কষিয়ে নেব।
মশলাগুলো যাতে তলায় লেগে না যায় তার জন্য মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাগুলো বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনের পিসগুলো। এবার মশলার সাথে চিকেনটা ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাংসের পরিমাণে 1.5 চামচ লবণ আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে মাংসটা কষাবো। মশলাটা যাতে ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকে যায় তার জন্য আমি, এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, আমি একবার ঢাকাটা খুলে নেব। আবার আমি একবার নেড়ে দেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে 4 থেকে 5 বার কষিয়ে রান্না করে নেব। 5 থেকে 6 বার আমি একইভাবে মাংসটা কষিয়ে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে। মাংসটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো আর দিয়ে দেবো কেটে রাখা চুইগুলো। সব কিছুকে আবার ভালোভাবে মিশিয়ে নেব। মাংসটা আমার পুরোপুরি কষানো কমপ্লিট। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। ঝোলের সাথে মাংসটা মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ঝোলের আন্দাজে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদটা ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। লবণ ও হলুদটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিলাম, রান্না হতে দেব। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। আমি একবার ঢাকাটা একটু খুলে নেব, হালকা হাতে চিকেনটা নাড়িয়ে নেব। 4 থেকে 5 মিনিটের জন্য আবার আমি ঢাকা দিয়ে দেব। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে, আবার আমি ঢাকাটা খুলে নিলাম। আবার একটু নেড়ে দেব। গ্রেভিটা কিন্তু ঘন হয়ে এসেছে, রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের পথে। আমি একটু ঝোল টেস্ট করে দেখব লবণটা ঠিকঠাক আছে কি। লবণটা একদমই ঠিকঠাক আছে, আর লবণ লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা মিশিয়ে নেব।
গরম মশলার ফ্লেভারটা ভালোভাবে মেশার জন্য আবারও আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
এবার এই চুই চিকেনটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।